হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি মিনি ব্লগ নিয়ে। তো আজকের এই মিনি ব্লগে আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিশাল কিন্তু কয়লার একটি খনি বলা যেতে পারে। এখান থেকে কিন্তু কয়লা উৎপাদন করা হয়ে থাকে, এই যে দেখতেই পাচ্ছেন। এবং এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এই যে কয়লা, এগুলো কিন্তু এই যে দানা দানা কয়লা রয়েছে। এই মেশিনটির মাধ্যমে কিন্তু এই যে এই কয়লাগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গুঁড়ো করা হয়। এই যে দেখতে পাচ্ছেন, গুঁড়ো করে এই কয়লাগুলো কিন্তু বিভিন্ন কাজে কিন্তু তারা ব্যবহার করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেশিন। এই যে এই দানা দানা যে কয়লাগুলো রয়েছে, এই কয়লাগুলোকে এই মেশিন দ্বারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একবারে নিখুঁতভাবে কিন্তু এই জায়গায় কিন্তু আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নিখুঁতভাবে এই যে একবারে চিনির বালুর মতো কিন্তু একবারে মিশিয়ে ফেলেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই যে দেখতে পাচ্ছেন, এই মেশিন দিয়ে কিন্তু এই কয়লাগুলো কিন্তু গুঁড়ো করা হয়ে থাকে। আর এই কয়লাগুলো কোথা থেকে তারা সংগ্রহ করে এ সম্পর্কে কিন্তু বিস্তারিত আমি আমার পরবর্তী ব্লগটিতে কিন্তু বলবো। তো বন্ধুরা, যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনারা আরও নতুন ধরনের ভিডিও দেখতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এই কয়লা খনিতে কিন্তু 7 থেকে 8 জন লোক কিন্তু কাজ করছে। তো এটি কিন্তু ছোটোখাটো একটু কয়লার খনি। তো এর পরবর্তীতে আমি যে এটার মেন যে গোডাউন রয়েছে, ওই গোডাউনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, যারা যারা এখন ভিডিওটি দেখছেন, তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখুন, তাহলে কিন্তু পরবর্তী পার্টগুলো আপনারা দেখতে পারবেন না। তো চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের মাঝে আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আজকের ভিডিওটি পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।